বাংলা করতে চেয়েছে, কেউ ডিজিটাল বাংলা করতে চেয়েছে, আর কেউ বলেছিল আগামীর দেশ হবে স্মার্ট বাংলাদেশ। বলতে যে এই স্টেজ ভেঙে ফেলেছে, ঠিক না ভাই? ঠিক ভেঙেছে না ভাঙে নাই? আমরা সোনার বাংলায় শান্তি পাই নাই, সবুজ বাংলায় শান্তি পাই নাই, নতুন বাংলায় শান্তি পাই নাই, আমরা ডিজিটাল বাংলায় শান্তি পাই নাই, স্মার্ট বাংলায় শান্তি পাই নাই। এখন আমরা দেখতে চাই আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। আমরা দেখতে চাই আল্লাহর কোরআনের বাংলায় শান্তি আসে নাকি আসে না। আমার কথার সাথে একমত কারা কারা দেখতে চায়? সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও সে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি পেতে চাও।
কোরআনে সব সমস্যার সমাধান আছে না নাই? মাঝখানে ধর্ষণ বেড়ে গেল, ধর্ষণ, গণধর্ষণ, এমনকি আমাদের শিশু আছিয়াকে সাত বছর বয়স এতটাই নির্যাতন করা হলো, নির্যাতনের স্ট্রিম রোলার চালানো হলো যে মেয়েটাকে সিএইচএম হাসপাতালে নিয়েও সুস্থ করতে পারে নাই, সামরিক সেনাবাহিনীর সামরিক সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে তাকে সুস্থ করতে পারে নাই। এত নির্যাতন তার উপরে পাশবিক আচরণ করা হয়েছে। সেই সময় বামপন্থীরা পর্যন্ত শাহবাগে নামলো আর তারা দাবি জানালো ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড। জানেন কি না বামপন্থী কারা? বামপন্থী কারা? যারা আল্লাহতে বিশ্বাস করে না, পরকালে বিশ্বাস করে না, ইসলাম বা অন্যান্য ধর্ম কোনো ধর্মকে তারা মানতে চায় না, এরাই হলো বামপন্থী। এই বামপন্থীরা, ডানপন্থী হলো যারা ধর্মের অনুশাসন মেনে চলে, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, হোক সে মুসলমান, যে ধর্মের হোক না কেন, যারা ধর্মীয় অনুশাসনকে বিশ্বাস করে মেনে চলে তারা কোনপন্থী? ডানপন্থী। আর যারা মানে না তারা কোনপন্থী? বামপন্থীরা বলল যে ধর্ষণের শাস্তি হতে হবে। কি শাস্তি? যার প্রেমে দিয়েছি মন, যার নিয়ে দেখি স্বপন, হৃদয় হয় যে ব্যাকুল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, যার প্রেমে দিয়েছি মন, যার নিয়ে দেখি স্বপন, হৃদয় হয় যে ব্যাকুল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, যার প্রেমে দিয়েছি মন, মন ছুটে যাই যার টানে মরু মদিনার উদ্যানে, মন ছুটে যাই যার টানে মরু মদিনার উদ্যানে, সুবাস ছড়ায় বিশ্বব্যাপী, সুবাস ছড়ায় বিশ্বব্যাপী গন্ধরাজ যে ফুল, সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, যার প্রেমে দিয়েছি এমন মন উদাসী, মনের দানে তারেই শুধু কাছে টানে, যার প্রেমেরই আর তো না দে, মন যে আমার শুধুই কাঁদে। মন উদাসী মনের দানে তারেই শুধু কাছে টানে, যার প্রেমেরই আর তো না দে, মন যে আমার শুধুই কাঁদে। যার বিরহে পাগল পারাই, যার বিরহে পাগল পারাই রই আমি মশগুল, সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, যার প্রেমে দিয়েছি এমন, যার নিয়ে দেখিয়া স্বপন, হৃদয় হয় যে ব্যাকুল, সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল। সাল্লাল্লাহু। বিশ্বনবীর নাম শোনার পরে দুরূদ পড়ার দরকার আছে না নাই? হাদিস সবারই জানা, রমজানে এই হাদিসটা বেশি আলোচনা করা হয়। বিশ্বনবী মেহরাবের উপরে প্রথম সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন এবং বললেন আমিন। সাহাবীরা বললেন, ওগো বিশ্বনবী, এমন তো কোনোদিন হয় না যে মসজিদের মেহরাবে আপনি পা রাখেন আর আমিন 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 বলেন, কিন্তু আজকে কেন বললেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা তা জানো না। কিছুক্ষণ আগে জিবরিল আলাইহিস সালাম এসেছিলেন এবং বললেন, ওগো বিশ্বনবী, সে যেন ধ্বংস হয়ে যায়, যে মুহাম্মাদের নাম শুনলো কিন্তু দুরুদ পড়লো না, সে যেন ধ্বংস হয়ে যায়। আমি বললাম আমিন। বিশ্বনবী যদি দোয়া করেন সেই দোয়া কবুল হয় না হয় না? সেই দোয়া কবুল হওয়ার জন্য আর কোনো সুপারিশের দরকার হয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মুস্তাজাবুদ দাওয়া, তিনি যে দোয়া করেন সেই দোয়াই কবুল হয়ে যায়, তার অসংখ্য প্রমাণ আছে। আল্লাহ নবী দোয়া করেছিলেন, ওগো রব, তুমি যদি ওমরের মতো, তুমি যদি আবু জাহেলের মতো, উতবা সাইবা মুগিরার মতো কোন একজনকে ইসলামের জন্য করে দিতে, তাহলে ইসলামের মান মর্যাদা বেড়ে যেত। আল্লাহ রাসূল দোয়া করেছেন যে রাতে পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমার পতাকা তলে চলে এসেছিলেন, বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা এসে বললেন, ওগো বিশ্বনবী, আমার মা মেরেছে। আল্লাহ নবী বললেন, মা মেরেছে, আমার তো কিচ্ছু করার নাই, মায়ের বিরুদ্ধে বিচার করার ইখতিয়ার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেয় নাই। আবু হুরায়রা বললেন, ওগো বিশ্বনবী, আমি মায়ের জন্য বিচার নিয়ে আসি নাই, সালিশের জন্য আপনাকে বলি নাই, আমি আপনার কাছে এসেছি একটু দোয়া করে দিবেন, কারণ আমার মা মুশরিক। গতকাল রাত্রে ফিরেছি দেরি করে, মা বলল কই ছিলি? আমি বললাম আমি তো জামাত ইসলাম করে বেড়াচ্ছিলাম। মানে কথাটা কথার কথা, মানে আমি তো ইসলামী আন্দোলন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের কাছে ছিলাম, যে কদম চুমতে পারলে পৃথিবী ধন্য হয়ে যায়। আমার মা বললেন যে তুই মুহাম্মাদের কাছে ছিলি এত রাত পর্যন্ত, আমার বেদম পিটাইলো, পিটাইয়ে কয় যে হয় বাড়ি ছাড়বি নাই ওই কদম ছাড়বি, তোর সমর্থক ফরম পূরণ করা তোর বের করে দিচ্ছি, কিসের জনসমর্থক? তো এইগুলো বলার পরে আমি চলে আসছি, বিশ্বনবী একটু দোয়া করে দেন আমার মাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কালেমার পতাকা তলে এনে দেয়। আল্লাহ নবী দোয়া করলেন, আবু হুরায়রা দৌড় দিল, সবাই জানেন। সাহাবীরা থামালো, কেন দৌড়াও আবু হুরায়রা? কয় বাড়ি যাইতে দাও আগে, আমি দেখবো আল্লাহ রাসূলের দোয়া বাড়িতে পৌঁছায় নাকি আমি আগে দৌড়াই বাড়ি পৌঁছাই। বাড়ি যেয়ে ডাক দিলেন বিশ্বনবী, বিশ্বনবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন মা, মা। ভিতর থেকে বললেন বাবা তুমি এসেছো, দাঁড়াও দরজা খুলছি। আবু হুরায়রা বর্ণনা করেছেন, আমার মায়ের এই কণ্ঠের আওয়াজের মধ্যেই আমি হেদায়েতের গন্ধ খুঁজে পেয়েছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন যে আমার নাম, আল্লাহ নবীর নাম যে শুনবে দুরূদ পড়বে না, সে যেন ধ্বংস হয়ে যায়। তৃতীয়তম ব্যক্তিকে, এই দ্বিতীয় দোয়া, দোয়াটা কি ছিল, আমিন কি ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরেশতা জিবরাইল বললেন সেও ধ্বংস হোক যেই ব্যক্তি তার পিতামাতাকে পৃথিবীতে পেয়েছে কিন্তু পিতামাতাকে খেদমত করে জান্নাত অর্জন করে নিতে পারে নাই, সেও যেন ধ্বংস হয়ে যায়।